দর্শক, আমি আপনাদের কাছে একটি অ্যালার্জির ওষুধের সম্বন্ধে কথা বলবো, বিস্তারিত কিছু বিষয়ে আলোচনা করব। এখন যে ওষুধটির সম্বন্ধে আলোচনা করব এটি হচ্ছিল অ্যান্টিহিস্টামিন জাতীয় দ্বিতীয় ধাপের ওষুধ। এটার নাম হচ্ছিল রূপাটিডিন গ্রুপের একটি ওষুধ। এটি বাজার করছে অ্যারিস্টোফার্মা বাংলাদেশ কোম্পানি। এটার বিস্তারিত আমি এখন আপনাদের সামনে আলোচনা করছি। অ্যালার্জির কারণে সৃষ্ট হাঁচি, চোখ চুলকানো, নাক দিয়ে পানি পড়া, অ্যালার্জিক রাইনাইটিস যেটা বলে এটা হওয়া, চর্মে চুলকানি বা চুলকানিজনিত র্যাশ, ক্রনিক আর্টিকেরিয়া যেটা বলে, খোলা ধুলা, ফুলের রেণু বা অন্যান্য অ্যালার্জিতে প্রতিক্রিয়া হলে যে সমস্যা হয়। এই ওষুধের উপকারিতা, যে ওষুধটা খেলে কী কী উপকার হবে। অ্যালার্জিজনিত অ্যালার্জির উপসর্গ দ্রুত উপশম করে, তুলনামূলকভাবে কম ঘুম পায়, দিনে একবার খাওয়া যথেষ্ট, একবার খেলে আর খাওয়া লাগে না।